বঙ্গোপসাগরে বাংলাদেশ নৌবাহিনীর কাছে পরাজয় ভারতের, পশ্চিমবাংলা মিডিয়া কাঁদছে। বঙ্গোপসাগরে বাংলাদেশের রণতরী হঠাৎ করেই মিসাইল লঞ্চ, নৌবাহিনীর জাহাজ থেকে যুদ্ধবিমান প্রতিরোধকারী গোলাবর্ষণও করা হয়। এবার শুধুমাত্র নির্দেশের অপেক্ষা, তারপরে কি ভারতের উপর আক্রমণ করবে বাংলাদেশ? এইভাবে বলছে ভারতীয় মিডিয়ারা।
বঙ্গোপসাগরে বাংলাদেশের রণতরী হঠাৎ করেই মিসাইল লঞ্চ, নৌবাহিনীর জাহাজ থেকে যুদ্ধবিমান প্রতিরোধকারী গোলাও বর্ষণ করা হয়। এবার শুধুমাত্র নির্দেশের অপেক্ষা, তারপরে কি ভারতের ওপর আক্রমণ করবে বাংলাদেশ?
গত ছয় মাস আগেও যেখানে দিল্লির এক আওয়াজে কেঁপে উঠত ঢাকা, সময়ের পরিক্রমায় ছয় মাস পর এখন বাংলাদেশের ড্রোন, যুদ্ধবিমান কিংবা যুদ্ধ জাহাজের ভয়ে কাঁপছে ভারত। এবার বাংলাদেশ নৌবাহিনীর যুদ্ধজাহাজের মিসাইলে কেঁপে উঠেছে দিল্লির গদি। বাংলাদেশের মাটিকে দিল্লির দাসত্বমুক্ত করা হলেও বাংলাদেশের সমুদ্র এখনও দিল্লির আধিপত্য। দিল্লির হাত থেকে এবার বাংলাদেশের সমুদ্র জয়ের মিশনে ছাত্র জনতার বাংলাদেশ। সোজা আঙুলে ঘি না উঠলে কিভাবে আঙুল বাঁকা করে ঘি তুলতে হয় তা জানা রয়েছে নতুন বাংলাদেশের। সমুদ্রে বাংলাদেশ নৌবাহিনীর মহড়া চলছে। এই মহড়ায় চলেছে মিসাইল থেকে শুরু করে টর্পেডো। বাংলাদেশের এমন মহড়া দেখে ঘুম হারাম হয়ে গিয়েছে ভারতীয় মিডিয়ার। বাংলাদেশ নৌবাহিনী নাকি ভারতকে আক্রমণের সকল প্রস্তুতি শেষ করে রাখছে। ডক্টর মোহাম্মদ ইউনূসের সবুজ সংকেত পেলেই নাকি আক্রমণ করা হবে ভারতকে। কেন পশ্চিমবঙ্গের মিডিয়া আশঙ্কা করছে ভারতকে আক্রমণ করবে বাংলাদেশ? বাংলাদেশ নৌবাহিনী কেন ভারতীয় সমুদ্র সীমার কাছাকাছি সামরিক মহড়া চালাচ্ছে? এই সব নিয়ে থাকছে আজকের ভিডিওটি। দেখুন, ভারতীয় মিডিয়া এইদিকে পাগলের প্রলাপ বকছে, বলছে বঙ্গোপসাগরে বাংলাদেশের রণতরী হঠাৎ করেই মিসাইল লঞ্চ, নৌবাহিনীর জাহাজ থেকে যুদ্ধবিমান প্রতিরোধকারী গোলা বর্ষণও করা হয়। এত তৎপর কেন বাংলাদেশ? তাহলে কি গোপনে গোপনে প্রস্তুতি সারা হয়ে গেল? এবার শুধুমাত্র নির্দেশের অপেক্ষা, তারপরে কি ভারতের উপর আক্রমণ করবে বাংলাদেশ? জানা যাচ্ছে বাংলাদেশের নৌবাহিনীর বার্ষিক মহড়ার আয়োজন হয়েছিল, তাই বঙ্গোপসাগরের বাংলাদেশের রণতরী ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণের অনুশীলনের মাধ্যমে বাংলাদেশ নৌবাহিনী মহড়া শেষ করেছে। এই মহড়ায় বাংলাদেশ নৌবাহিনী, সেনাবাহিনী এবং বিমান বাহিনীর প্রধানরা উপস্থিত ছিলেন। সেখানে বিভাগীয় প্রধানদের গার্ড অব অনার সম্মানে ভূষিত করা হয়। যে জাহাজ থেকে মিসাইল উৎক্ষেপণ করা হয় সেই জাহাজে তিন বাহিনীর প্রধানরা ছিলেন। এই মহড়ায় বাংলাদেশের সেনা এবং সেনাবাহিনীও অংশ নিয়েছিল। বাংলাদেশের কোস্ট গার্ড ওই মহড়ার সামিল হয়েছিল। ওই মহড়ার শেষ দিনে ক্ষেপণাস্ত্র লঞ্চ করা হয়। শুধু তাই নয়, যুদ্ধ বিমান প্রতিরোধকারী গোলাও বর্ষণ করা হয় এই মহড়ায়। অন্যদিকে জানা যাচ্ছে, পাকিস্তানের করাচি বন্দরে বাংলাদেশ নৌবাহিনী একটা জাহাজ পাঠাচ্ছে। করাচিতেই সাত থেকে এগারোই ফেব্রুয়ারি পর্যন্ত এই জাহাজটা থাকবে। পাকিস্তানের করাচি আসন্ন আন্তর্জাতিক ফ্লিট রিভিউতে বাংলাদেশের জাহাজ বা বা নৌযা সমুদ্র জয় অংশ নেবে। এই ধরনের সকল কথা ভারতীয় মিডিয়া কিন্তু প্রচার করে যাচ্ছে। দেখুন, ভারত বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্বকে কখনোই সম্মান করে না। এই উপমহাদেশের ভারতের আধিপত্য যেন কখনো কোনো চ্যালেঞ্জের মুখে না পড়ে, এজন্য বাংলাদেশকে পঙ্গু করে রেখেছে। ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পর বাংলাদেশের উপর থেকে ভারতের নিয়ন্ত্রণ চলে যায়, ফলে বারবার ভারতীয় আধিপত্য বাংলাদেশের চ্যালেঞ্জের মুখে পড়েছে। ভারত এতদিন পাকিস্তান এবং চীন সীমান্ত নিয়ে দুশ্চিন্তায় থাকলেও এখন বাংলাদেশ সীমান্ত নিয়েও রয়েছে ভয়। অন্যদিকে বঙ্গোপসাগরের প্রাকৃতিক সম্পদ এতদিন এককভাবে আহরণ করছিল ভারত, এমনকি বাংলাদেশের জলসীমায় প্রবেশ করেও ভারত গ্যাস তোলার চেষ্টা করেছিল। ভারতের আজ্ঞাবহ বিগত সরকার বাধা না দিলেও ছাত্র জনতার নতুন বাংলাদেশে তা সহ্য করা হবে না। বাংলাদেশের মাটির মতো বাংলাদেশের সমুদ্রের একটি কণাও ভারতকে ভোগ করতে দেয়া হবে না। প্রয়োজনে আমরা যুদ্ধ করতে প্রস্তুত, এমন মেসেজ দিতেই ভারতকে দেখিয়ে আমাদের নৌবাহিনীর নৌ মহড়া হয়েছে এবছর। নৌবাহিনীর এমন সাহসী কর্মকাণ্ড সমর্থন করলে কমেন্ট বক্সে আপনারা মন্তব্য লিখুন। Kamrun Nahar Rakhi, K N R media.